বড় ভাইয়ের শোকে নিজের কেরিয়ার বাদ দিয়ে পাড়ি জমিয়েছেন ভিন্ন এক দেশে। ভাইয়ের সম্মানে খেলা শুরু করেছেন সেই দেশের ক্রিকেট। পনেরো ছেড়ে গায়ে চাপিয়েছেন পঁচাশি নাম্বার জার্সি, যা কিনা ভাইয়ের জন্মসাল এবং ভাইও গায়ে দিত এই নাম্বারের জার্সিটাই। বলছিলাম অস্ট্রেলিয়ার সাবেক ওপেনার জো বার্নসের কথা, যিনি কিনা অস্ট্রেলিয়ার ক্রিকেট ছেড়ে এসে শুরু করেছিলেন ইতালির হয়ে খেলা। আর তার নেতৃত্বেই ইতালি এবার গড়ল ইতিহাস, জায়গা করে নিল টি টোয়েন্টি বিশ্বকাপে। জো বার্নসের জন্ম এবং বেড়ে ওঠা অস্ট্রেলিয়ায় হলেও তার মায়ের বাড়ি ইতালিতে। সেই ইতালির হয়েই ক্রিকেট খেলতেন বার্নসের বড় ভাই, যদিও বার্নস খেলতেন অস্ট্রেলিয়ায়। অজিদের হয়ে তেইশ টেস্টে ছত্রিশ গড়ে করেছেন চোদ্দশো বিয়াল্লিশ রান, আছে চারটি সেঞ্চুরি ও ষাটটি হাফ সেঞ্চুরি। আবার রঙিন জার্সির ছয় ওয়ানডেতে এক ফিফটিতে করেছিলেন একশো ছেচল্লিশ রান। কিন্তু একটি মৃত্যু পাল্টে দেয় সবকিছু। বড় ভাই মারা যাওয়ার পর অস্ট্রেলিয়া ছেড়ে তিনি চলে আসেন ইতালিতে, আর এসেই গায়ে চাপান পঁচাশি নাম্বার জার্সি। উনিশশো পঁচানব্বই সাল থেকে ইতালি আইসিসির সহযোগী দেশ হলেও কখনো সেই দেশে সেভাবে চর্চা হয়নি ক্রিকেটের। তাই বার্নসের অস্ট্রেলিয়া ছেড়ে ইতালির হয়ে খেলাটা অবাক করেছিল সবাইকে। সবাই ভেবেছিল এই বুঝি শেষ এই ওপেনারের ক্রিকেট কেরিয়ার।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে দিয়ে ইউরোপ থেকে টি টোয়েন্টি বিশ্বকাপে কোয়ালিফাই করলো ইতালি। আর বিশ্বকাপ খেলতে যাওয়া সেই দলের অধিনায়কের নাম Joe Burns. যে বার্নসের কখনো অস্ট্রেলিয়ার হয়ে খেলা হয়নি বিশ্বকাপেই, সেই বার্নসের নেতৃত্বে এবার বিশ্বকাপ খেলবে একেবারে নতুন একটি দল। আর এমন খবর পাওয়ার পর এই ডানহাতি ব্যাটার একেবারেই ভুলে যাননি নিজের ভাইকে, কেননা ভাইয়ের জন্যই তো হলো সব। তাই তো নিজের ইনস্টাগ্রামে দুই ভাইয়ের পুরনো একটি ছবি আপলোড করে তার ক্যাপশনে লিখেন, আমার মনে হয় না এই দল এবং এই দেশের প্রতি আমার আবেগ ভাষায় প্রকাশ করা সম্ভব। ত্যাগ, নিষ্ঠা এবং স্বপ্নের প্রতি অঙ্গীকার নিয়ে এক অজানা পথে হেঁটেছি আমরা, এখন আমরা বিশ্বকাপে। নিজের ঘর থেকে শুরু করে পুরো বিশ্বের অনুপ্রেরণা নিয়ে আমরা এগিয়েছি। এটা আগের প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য। যারা আমাদের সঙ্গে এই স্বপ্নের পথে হেঁটেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। তাদের ছাড়া এই স্বপ্ন দেখারই সাহস পেতাম না। পাশাপাশি সবাইকে ধন্যবাদও জানান ইতালি অধিনায়ক Joe Burns. আগামী বছরেই ভারত এবং শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসর। দু হাজার সাত সাল থেকে শুরু হওয়া এই টুর্নামেন্টে এখন অবধি খেলেছে চব্বিশটি দল। পঁচিশ নম্বর দল হিসেবে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে ইতালি। ইউরোপ থেকে বিশ্বকাপের মূল পর্বে খেলার সুযোগ ছিল দুটি দলের, আর সেই দুই দল বাছাইয়ের জন্য নেদারল্যান্ডে আয়োজিত হয় বিশ্বকাপ বাছাই পর্বের। লিগ পদ্ধতিতে হওয়া সেই টুর্নামেন্টে টেবিলের দুয়ে থেকে বিশ্বকাপে জায়গা নিশ্চিত করে ইতালি। তারা ছাড়াও বাছাই পর্ব থেকে খেলতে আসা আরেকটি দল নেদারল্যান্ড।
সব মিলিয়ে এখন পর্যন্ত পনেরোটি দল টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা নিশ্চিত করেছে। স্বাগতিক ভারত, শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ড, italy ছাড়াও বাকি দলগুলো হচ্ছে বাংলাদেশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ Africa, England, Pakistan, West Indies, Afghanistan, Ireland, যুক্তরাষ্ট্র এবং Canada. Adib Ashraf, Cricfrenzy.